Subject হচ্ছে এখানে এগুলো বাদ, এগুলো এগুলো বাদ, Subject হচ্ছে এখানে আবার কমা দিয়ে চলা, এখানে আবার ভিলেজটা ইউজ না করে জাস্ট Verb ইউজ করছে এখানে সেন্টেন্সের সৌন্দর্য সৌন্দর্যের জন্য। Village lived a young boy, এখানে সেখানে সেই গ্রামে একটা ইয়াং বয় বাস করতো, নেম হচ্ছে কি রোহান, নেম কি রোহান। এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এরপর দেখেন he was he was a dreamer, say say he was a dreamer, সে খুব স্বপ্নবাজ ছিল। এবং এখানে কমা দিয়ে আবার কমপ্লেক্স ইউজ করা হয়েছে। সে এখানে দেখেন কমা দিয়ে কমপ্লেক্স ইউজ করা হয়েছে, কিন্তু এখানে হিটা আবার ইউজ করে না। এখানে বলা হচ্ছে কি হি অফটেন গেজিং, এখানে বলা he was gaze in a small village, quiet village nestled in a small quiet village nestled beside a flowing river lived a young boy named Rohan. He was a, a dreamer, often gazing, often gazing at the distance, below mountains and wishing for life of adventure. Adventure. His father was a humble farmer who believed in hard work and passion. Viewers, এটা হচ্ছে একটা আপনাকে আমি ইংলিশটা পড়িয়ে দিয়েছি। এখান থেকে আপনারা Vocabulary, প্রনাউন্সিয়েশন এবং হচ্ছে গ্রামার কি ইউজ করা হয়েছে, everything everything you are going to learn from this video or from me, এটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দেবো। ভিউয়ার দেখেন এখানে প্রথমে আমি যে ওয়ার্ড মিনিংগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো, তারপর সেন্টেন্সটা ব্যাখ্যা করবে, এরপর হচ্ছে আপনাকে গ্রামারটা শিখিয়ে দেবো সে আপনাদেরকে। দেখেন ইন মানে হচ্ছে এখানের মধ্যে, আ স্মল মানে একটি ছোটো, কোয়াইট মানে শান্ত, ভিলেজ মানে গ্রাম, ন্যাশনাল মানে হচ্ছে অবস্থিত, বিসাইড মানে পাশে, ফলোইং এটা তো ফ্লোয়িং মানে হচ্ছে প্রবাহিত, ফ্লো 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 ফ্লোয়িং মানে একটি প্রবাহ হওয়া, রিভার নদী, লিভ বাস করতে, আ ইয়াং বয় একটা হচ্ছে তরুণ ছেলে, নেম তার নাম ছিল Rohan, he was a he was a dreamer, সে ছিল একজন মানে এখান থেকে ড্রিমার মানে হচ্ছে কি স্বপ্নবাজ বা স্বপ্নবাজ, সে যে যে স্বপ্ন দেখে তাকে বলা হয় ড্রিমার। অফটেন প্রায়, অফটেন বা অফেন বলা হয় এটাকে, গেজিং অ্যাট মানে তাকিয়ে তাকে, the distance দূরে, ব্লো নীল, মাউন্টেন মাউন্টেন মানে পাহাড়, অ্যান্ড উইশিং ফর এবং উইশিং ফর উইশিং ফর আকাঙ্ক্ষা করতে, wishing for a life adventure একটা দুঃসাহসিক অভিযানে একটি জীবন। His father ওয়াজ ছিল একজন ফার্মার, হাম্বল ফার্মার, খুবই একটা নম্র কৃষক ছিল, বিলিভ মানে বিশ্বাস করতো, হার্ড ওয়ার্ক কঠোর পরিশ্রম, অ্যান্ড প্যাশন মানে ধৈর্য, ঠিক আছে। এটা হচ্ছে আপনাকে আমি ধরে ধরে গিয়াগুলো শিখিয়েছি ওয়ার্ড মিনিংগুলো। এবার আমরা শিখাবো হচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স এখন স্টেপ ধরে ধরে সেন্টেন্সটা কীভাবে হলো সেটা শিখাবো। দেখেন আপনারা এখানে দেখেন ইন আ স্মল ভিলেজ, এটা একটা ছোটো গ্রামে, ইন আ স্মল মানে একটা ছোটো, কোয়াইট ভিলেজ একটা ছোটো কোয়াইট ভিলেজ মানে অবস্থিত একটা ছোটো একটা হতে খুবই শান্ত এরকম একটা ভিলেজ, ন্যাস্টাল অবস্থিত, Beside flowing, এটা ফ্লোয়িং, এটা হচ্ছে ফ্লোয়িং ফ্লোয়িং রিভার, একটা হচ্ছে প্রবাহিত একটি নদীর পাশে অবস্থিত এই গ্রামটা, এই শান্ত গ্রামটা। লিভ, সেখানে বাস করতো আ ইয়াং বয়, একটা হচ্ছে যুবক ছেলে, তার নেম নেম ছিল কি Rohan. He was he was a dreamer, সে ছিল একজন স্বপ্নবাজ। অফটেন, অফেন বা অফটেন, অফটেন বলা হয় আমেরিকা আর অফেন বলা হয় ব্রিটিশ, ঠিক আছে, দুটাই কিন্তু correct. He was a dreamer, সে স্বপ্নবাজ ছিল। অফটেন প্রায়, গেজিং এট তাকিয়ে থাকতো, the distance দূরে তাকিয়ে থাকতো, ব্লু মাউন্টেন, ব্লু মাউন্টেনের দিকে তাকিয়ে থাকতো, অ্যান্ড উইশিং ফর, এবং ইচ্ছা করতো, এবং সে মানে সে আশা আকাঙ্ক্ষা করতো যে লাইফ অফ অ্যাডভেঞ্চার, সে মানে অ্যাডভেঞ্চার হবে, মানে সে দেখবে ঘুরে ঘুরে সব কিছু। His father, সে তার বাবা, ওয়াজ এ হাম্বল ফার্মার, তার বাবা একজন খুবই নম্র ভদ্র এরকম একটা কী ছিল, কৃষক ছিল। Who believe, যে বিশ্বাস করতো, বিলিভ ইন, যে বিশ্বাস করতো, হার্ড ওয়ার্ক, কঠিন পরিশ্রম এবং হচ্ছে প্যাশন। এটা হচ্ছে আপনার একটা কি, এটা হচ্ছে আপনার একটা মানে আমি আপনাকে ট্রান্সলেশন করে দিয়েছি। এখন এই যে সেন্টেন্সে এখানে কি কি গ্রামার ইউজ করা হয়েছে সেটা একটু আমরা একটু চেক করে দেখি। দেখেন বলা হচ্ছে in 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 a small village, quiet village nestled beside a, a, a flowing flowing river lived a young boy named Rohan. এখানে এটা একটা পুরোটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, এটা একটা কি কমপ্লেক্স সেন্টেন্স, এটা একটা কমপ্লেক্স। যখন দুটো বাক্যকে কানেক্ট করা হয়, তখন দুটো স্বাধীন বাক্য যখন কানেক্ট করা হবে ভার্ব দিয়া বা কোনো কনজাংশন দিয়া, সেক্ষেত্রে এটাকে বলা হবে আপনার কি মানে কমপ্লেক্স সেন্টেন্স। এখানে কমা দিয়ে বা এরকম দিয়ে সেটাও ব্যবহার করতে বা করা যেতে পারে বা করা হয় মাঝে মাঝে। আর কম্পাউন্ডটাতে চেনা যায় এন থাকে, অর থাকে বা but থাকে, সেটা চেনা যায়। কিন্তু আর কমপ্লেক্স সেন্টেন্সে তেমন মানে এন এবং এবং হচ্ছে কি অর এগুলো থাকে, জাস্ট কমা দিয়ে দুটো সেন্টেন্সে কী করা হয়, কানেক্ট করা হয়। এই সেন্টেন্সে ঠিক একই একই কাঠ খেলা হয়েছে, সেটা প্রেপোজিশনাল ফ্রেজ ইউজ করা হয়েছে। এখানে ইন এ স্মল ভিলেজ, এখানে ভার্বটা হচ্ছে লিভ, ভার্বটা হচ্ছে লিভ, আর সাবজেক্টটা হচ্ছে ইয়াং বয় নেম রোহান। এখানে সেটা হচ্ছে কি একটা সাবজেক্ট, এটা হচ্ছে একটা সাবজেক্ট এই সেন্টেন্সে। এরপর দেখেন, এরপর বলা হচ্ছে viewer in a small quiet village prepositional phrase, এটা হচ্ছে একটা কি প্রেপোজিশনাল ফ্রেজ, প্রেপোজিশন দিয়ে শুরু হয়েছে prepositional phrase. Nestled beside, nestled beside a flowing river, এটা হচ্ছে পার্টিসিপল, এটা হচ্ছে পার্টিসিপল, নেস্টল, নেস্টল এডি দিয়ে শুরু হয়েছে, এটাকে এটাকে বলা হয় পার্টিসিপল ফ্রেজ। ওকে, এর ক্ষেত্রে লিভড হচ্ছে একটা ভার্ব, এই সেন্টেন্সে লিভড একটা কি ভার্ব, লিভড এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্স, পুরো সেন্টেন্সটা বলা হচ্ছে পাস্ট সিম্পল টেন্স। আরেকবার একটা আমরা দেখি, দেখেন ভিউয়ার্স, এখানে বলা হচ্ছে দেখেন এ কোয়াইট ভিলেজ, দেখেন nestled in, in a small quiet village, nestled quiet village হচ্ছে একটা ভার্ব এখানে, আর নেস্টল মানে হচ্ছে এটা এখানে দেখেন quiet village verb beside a flowing river, এটা হচ্ছে একটা ভার্ব, নেস্টল মানে একটা ভার্ব, এটা সাবজেক্ট। আবার এখানে লিভ বলা হচ্ছে a young boy name Rohan, সেটা আমরা আরও একটু ভালোভাবে নিচে দেখি, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন জিনিসটা কি আসলে। এখানে দেখেন Young boy name Rohan একটা Subject, সেটা আমরা আমি বলেছি আপনাদেরকে, দুটো ভার্বকে কানেক্ট করা হয়েছে। He was dreamer, he was a dreamer, সে স্বপ্নবাজ ছিল। অফটেন প্রায়, গেজিং এ তাকে থাকতো, the distant দূরে, blue mountains and wishing for a life of adventure. এটাও একটা কি কমপ্লেক্স সেন্টেন্স, এটা একটা বড় একটা বাক্য, কমা দিয়ে এখানে কি করা হয়েছে? কানেক্ট করা হয়েছে। কমা দিয়ে এখানে কি করা হয়েছে? দুটো সেন্টেন্সকে কানেক্ট করা হয়েছে। ভিউয়ার, এখানে যে স্ট্রাকচারটা ইউজ করা হয়েছে সেটা দেখেন, এখানে বলা হয়েছে Subject বলা হয়েছে, Verb বলা হয়েছে, কমপ্লিমেন্ট বলা হয়েছে, ঠিক আছে? কমপ্লিমেন্ট এখানে আছে। এখানে পার্ট Subject টা হচ্ছে কি হি, এখানে Subject টা হচ্ছে কি আপনার হি, ভার্বটা হচ্ছে কি ওয়াজ, হচ্ছে একটা Verb। আর এখানে ড্রিমার, এটা হচ্ছে কি আপনার কি একটা কমপ্লিমেন্ট, আর ড্রিমার যেটা Subject, এটা হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, ঠিক আছে? Often gazing and wishing participle phrase, এটা হচ্ছে participle phrase, gazing wishing participle phrase. এখন নাকি his father was a humble farmer, তার বাবা একজন কি ছিল, মানে নম্র ভদ্র এরকম একটা ফার্মার ছিল। Who believe, যে যে বিশ্বাস করতো, হার্ড ওয়ার্ক অ্যান্ড প্যাশন, সে খুবই পরিশ্রম এগুলোকে মানে সে পছন্দ করতো। এখানে দেখেন the complex sentence, এটা হচ্ছে কি কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স। এখানে his father was a humble farmer, এটা হচ্ছে একটি, এটা হচ্ছে একটা মেন ক্লজ, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা কি মেন ক্লজ, এটা হচ্ছে একটা কি মেন ক্লজ, মেন ক্লজ। এরপর দেখেন হু বিলিভ, এখানে হু বিলিভ ইন, যে বিশ্বাস করতো, হার্ড ওয়ার্ক কঠোর পরিশ্রম, অ্যান্ড প্যাশন এবং এবং ধৈর্য, সে বিশ্বাস করতো, সে ধৈর্যকে বিশ্বাস করতো, মানে ফল ভালো হবে, ধৈর্যের ফল ভালো হবে সেটা বিশ্বাস করতো না। এটা হচ্ছে একটা, একটা কি রিলেটিভ ক্লজ, এটা হচ্ছে কি রিলেটিভ ক্লজ, যা ফার্মার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। হু রিলেটিভ প্রোনাউন ইউজ করে, প্রোনাউন ইউজ করে। ভিউয়ার, এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ক্লাস ছিল, যারা হচ্ছে বুঝতে পারেন না সে তাদের জন্য। তো এখানে আমি আপনাদেরকে আরেকবার একটু বলে দিচ্ছি। এখানে দেখেন quiet village nestled, quiet village nestled অবস্থিত, beside, beside a river, beside a river. এখানে কোয়াইট ভিলেজ, এখানে এটা, এটা, এটা সাবজেক্টটা হচ্ছে ভিলেজ, এখানে সাবজেক্ট হচ্ছে ভিলেজ, এগুলো হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ বা এরকম কোনো কিছু ইউজ করে সেটাকে সুন্দর করা হচ্ছে, গ্রামটাকে আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে। কোয়াইট ভিলেজ নেস্টল অবস্থিত, বিসাইড, এটা বিসাইড একটা প্রেপোজিশন, আ ফলোয়িং রিভার, এটা ফ্লোয়িং রিভার, সেখানে মানে অবস্থিত। এখানে আবার বলা হচ্ছে ভিলেজ, এখানে সাব কমা দিয়ে কমপ্লেক্স ইউজ করা হয়েছে, কমা দিয়ে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করা হয়েছে, দুটো সেন্টেন্স কানেক্ট করা হয়েছে। দেখেন ভিলেজ, ভিলেজ লিভ মানে কোয়াইট ভিলেজে লিভ বাস করতে, এখানে চলে আসছে, এখানে সাবজেক্ট হচ্ছে এখানে এগুলো বাদ, এগুলো এগুলো বাদ, সাবজেক্ট হচ্ছে এখানে আবার কমা দিয়ে চলা, এখানে আবার ভিলেজটা ইউজ না করে জাস্ট Verb ইউজ করছে এখানে সেন্টেন্সের সৌন্দর্য, সৌন্দর্যের জন্য। Village lived a young boy, এখানে সেখানে সেই গ্রামে একটা ইয়াং বয় বাস করতো, নেম হচ্ছে কি রোহান, নেম কি রোহান, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এরপর দেখেন he was, he was a dreamer, say say he was a dreamer, সে খুব স্বপ্নবাজ ছিল। এবং এখানে কমা দিয়ে আবার কমপ্লেক্স ইউজ করা হয়েছে, সে এখানে দেখেন কমা দিয়ে কমপ্লেক্স ইউজ করা হয়েছে, কিন্তু এখানে হিটা আবার ইউজ করে না। এখানে বলা হচ্ছে কি হি অফটেন গেজিং, এখানে বলা হি ওয়াজ গেজিং, এটা একটা, একটা, একটা হচ্ছে আপনার অ্যাডভার্ব সেটা ইউজ করা হয়। দেখেন, হি ওয়াজ গেজিং, সে তাকিয়েছিল, এখানে হিটা ইউজ করা নাই, এটা হচ্ছে কমপ্লেক্সের সৌন্দর্য। He was gazing at the distance, সে সে দূরে কোথাও কি আছে, তাকিয়ে আছে, সেরকম একটা কমপ্লেক্স ইউজ করা হয়েছে। বিলো মাউন্টেন মানে সেটা সে ডিস্টেন্সটা কোথায় সেটা এটা কমা দিয়ে বলা হচ্ছে বিলো মাউন্টেন। এবং এন দিয়ে আরও বলা হচ্ছে আরও বলা হচ্ছে হি হি উইশিং ফর, এবং সে সাবজেক্টটা কিন্তু এখানে এখানে কোনো সাবজেক্ট নাই। হি হি উইশিং ফর, সে ইচ্ছা আকাঙ্ক্ষা করতেছে for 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 life of adventure, সে সে একটা মানে আকাঙ্ক্ষা করতেছে আমি অ্যাডভেঞ্চার হবো, আমি ঘুরে দেখবো গিয়ে করবে, সেরকম বোঝানো হচ্ছে ভিউয়ার। এটা এখানে সাবজেক্ট সাবজেক্ট দিয়ে এখানে সমস্ত কিছু কমা দিয়ে দিয়ে ব্যবহার করা হচ্ছে যেন সেটা কমপ্লেক্সভাবে কমপ্লেক্স সেন্টেন্স মেক করা যায়। এবং দেখেন, his father was a humble farmer, দেখেন his father was was a humble farmer, তার বাবা হচ্ছে একজন আপনার হচ্ছে একজন কৃষক ছিল, একজন কী ছিল, কৃষক ছিল। এখানে দেখেন, এখানে এখানে হু এটা একটা রিলেটিভ প্রোনাউন, এটা হচ্ছে রিলেটিভ, এটা রিলেটিভ, ঠিক আছে, এটা হচ্ছে রিলেটিভ। দেখেন যার যা আগের আগের যে যে নাউনটা আছে সেটার সাথে পরেরটাতে কী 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 করবে, সম্পর্ক করবে। এখানে হু মানে হচ্ছে এখানে বলা হচ্ছে যে হাম্বল ফার্মারটাকে বোঝানো হচ্ছে। এই যে হাম্বল ফার্মারটা বিলিভড, যে বিশ্বাস করতো হার্ড ওয়ার্ক মানে হার্ড ওয়ার্ক, সে কঠিন পরিশ্রম বিশ্বাস করতো। The humble farmer and patience, সে একদম ধৈর্য ধৈর্যটাকে কী করতো মানে বিশ্বাস করতো। এটা হচ্ছে এই সেন্টেন্সের কাহিনী ভিউয়ার। তো আমি আপনাদেরকে কোনটা সাবজেক্ট, কোনটা কি, কোনটা এখানে আপনার কমপ্লেক্স করা হয়েছে, সাবজেক্ট কোথায়, সেটা আমি আপনাদেরকে বলেছি। যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.